আপনাকে বিজেপিতে দেখা যাচ্ছে না, আপনি সাইলেন্ট, কি বলবেন?
বিজেপিতে দেখা যাচ্ছে না কারণ এটা তো বিজেপি নেতারা বলবে। আর বিজেপির জন্য আমার ক্রিডেন্সিয়াল বা আমার দায়িত্ব বা আমার কাজ একটা লোক জানে, আমাকে বলতে মানে কাউকে বলতে হবে না। আর বিজেপি আদর্শ নিয়েই আছি। দেখা যাচ্ছে না কেন সেটা তো একটা লিডারশিপের, আমার মনে হচ্ছে আমি নিজেকে অভাব পাচ্ছি কি কোন লিডারশিপে কি লিডারশিপে কাজ হয় এটা।
আপনার কি মনে হয় এই এত বড় ইনসিডেন্ট rg kar নিয়ে বিজেপির কি স্ট্যান্ড, আপনি কি বলবেন?
সেটা তো সব বড় নেতারা বলবে কি স্ট্যান্ড। আমার মনে হচ্ছে কি এটা যেটা এক মাস এটা যেটা আন্দোলন আমি নিজে চোখ দিয়ে দেখছি বা রাস্তাঘাটে যেটা মানুষজন লড়াই করছে, আজকে মমতা ব্যানার্জি বিরোধী নেতা থাকতো তো ওই এক মাস মানে 5 ডে ক্রিকেট ম্যাচ হতো না, 2020-তে মমতা ব্যানার্জি জিতে যেত। আর এত মানুষ খেপে গেছে, মানে আমার মনে হচ্ছে নন্দীগ্রাম ফেল হয়ে গেছে, সিঙ্গুর ফেল হয়ে গেছে, রিজওয়ানুর ইস্যু ফেল হয়ে গেছে, আর কত ইস্যু বাংলা পাবে? এই ইস্যুটা যদি না ধরতে পারে বিরোধী, আজকে আমি তো দেখতে পাচ্ছি বিজেপি, কংগ্রেস, সিপিএম, তারপরে সাপোর্ট কি আছে? East Bengal, Mohun Bagan, Mohammedan Sporting supporter, তারপর আম পাবলিক, রাস্তায় পাবলিক, মানে আজকে মমতা ব্যানার্জি টিএমসির নাম শুনলেই মানে এ হয়ে যাচ্ছে, খেপে যাচ্ছে মানুষ, কিন্তু তার পরিণামটা সেভাবে রাস্তায় দেখতে পাচ্ছি না।
ধর্ণা মঞ্চে যদি কথা বলি, বিজেপি যেটা ধর্ণা মঞ্চে এতদিন ধরে ধর্ণা দিয়ে গেল, সেখানেও আপনাকে দেখা গেল না কেন?
বারবার কি বলবো, ধর্ণা মঞ্চতে দেখা যাচ্ছে না কেন? সে ধর্ণা মঞ্চ যেটা বানিয়েছে তার তো দায়িত্ব হওয়ার উচিত না।
তার মানে কি আপনি বলতে চাইছেন আপনি আমন্ত্রণ পাননি?
না, আমন্ত্রণ আর নিমন্ত্রণের জন্যে আর তিলোত্তমার জন্যে আমন্ত্রণ নিমন্ত্রণ আমার প্রয়োজন নেই, কিন্তু কিছু আমাদের লিডারশিপের অভাব দেখতে পাচ্ছি। আজকে 18টা ছিল, 12টা কেন হয়ে গেল? মনে হচ্ছে 5টা, 2টো, 1টা যখন হবে তখন রাকেশ সিং মতন লোকটা রাস্তায় নামবে।
মানুষ আপনাকে চাইছে, অর্থাৎ যারা আমাদের কাছে যা তথ্য আছে, বিজেপি যারা ওয়ার্কার বা কার্যকর্তা যেটা আপনারা বলেন, তারা আপনাকে চাইছে এবং তাদের ক্ষোভ যে আপনি মাঠে নামছেন না, তারা আজকে ভীষণ দুঃখিত। এটা নিয়ে কি বলবেন?
না, আমার কর্মীরা বা আমার যে সংগ্রামী বন্ধু ভাইরা যে আমাকে খুবই ভালোবাসে, আজকেও সেম ভালোবাসে। আমি কোনোদিন কাউকে অ্যাভয়েড করিনি কি তুমি যাবে না, আমি বসে আছি বা আমি রাস্তায় নামছি না তো তুমিও নামবে না, এরকম না। আমাদের জানাশোনার মধ্যে সবাই যায়, সবাই করে, এটার মধ্যে কোনো দুশ্চিন্তা দরকার নেই। কিন্তু হ্যাঁ, আমার ব্যাপারটা আমি চুপ করে এখন বাড়িতেই বসে আছি, সি অ্যান্ড ওয়াচ দেখছি ইলেকশনের মধ্যে বিজেপি কর্মী হিসাবে যে আমার দায়িত্বটা ছিল সেটা আমি পূরণ করেছি। আমার ওয়ার্ডটা অ্যাপ্রক্স 3000 ভোটে জিতিয়েছি।
সাধারণ মানুষ মানে যেভাবে রাস্তায় নেমেছেন, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? মানে আমি দেখছি, আমরা খবর করতে গিয়ে দেখছি সাধারণ মানে একদম মানে কোলে বাচ্চা নিয়ে, কোলে প্র্যাম নিয়ে রাত্রিবেলা একটার সময় রাস্তায় নেমেছে এবং তাদের কি মানে কথা সেটা আমি হয়তো নিজের মুখে বলছি না, আপনি হয়তো ভালো জানেন। এটা নিয়ে আপনি কি রিয়াকশন দেবেন?
আমার 54 বছর বয়স হয়ে গেছে। আমি সিপিএম দেখেছি রাজত্ব, আর তারপরে টিএমসিটা দেখছি, আন্দোলন, অনেক আন্দোলন দেখেছি। আমি নিজে নন্দীগ্রামের সময়ে বুদ্ধদেব ভট্টাচার্য বাড়িতে ঢুকে গেছিলাম, উনি দুপুরবেলা খেতে আসতেন, সে সময় আমি ঢুকে গেছিলাম। আমি 307 কেস খেয়েছিলাম। মানে মানুষ আন্দোলনটা আমি খুব কাছ দিয়ে দেখেছি, কিন্তু এইভাবে আন্দোলনটা আমি ভারতবর্ষে দেখতে পারিনি, যা ওয়েস্ট বেঙ্গলে যেটা আমি দেখলাম। মানুষ মানে নিজে আপামোর বাংলা মানুষ যেভাবে এই আন্দোলনটাকে জীবিত রেখেছে, সেটা আমি কোনো দিন কোনো জায়গা দেখিনি।
RG করের যে এই নৃশংস ঘটনা, ডাক্তারি পড়ুয়াকে রেপ করে যেভাবে খুন, এটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে সত্যি খুব লজ্জার বিষয়।
হ্যাঁ, হুম,
এই ঘটনাটা আমরা কিভাবে দেখছি?
দেখুন, আর রেপ তো মানে রেপ হবে, সাজা হবে, কিন্তু দায়িত্বটা কার? দায়িত্বটা কলকাতা পুলিশ ছিল, একটা লালবাজারে পুলিশে ছিল, সে এভিডেন্স লোটপাট করছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বেহায়া মতন বলছেন প্রেস কনফারেন্স করে কি ওখানে যে ভাঙা হয়েছিল সে আমার কোনো ইন্টেনশন ছিল না, তার মানে ওনার নির্দেশেই ভাঙা হয়েছে। যেখানে তিলোত্তমা মারা গেছে তার পাশে যে আপনি 12 বছরে ওয়াশরুম বানাতে পারেননি, সেদিন আপনার আজকে নবান্নতে ওনার আমি প্রেস কনফারেন্স দেখলাম, দেখে লজ্জা পাচ্ছি কি উনি একটা ডাক্তারদেরকে ধমক দিচ্ছেন। ডাক্তারদের ভগবান রোগীকে সুস্থ করে, মৃত্যুকে জীবন দেয়। মানে যেটা জিনিসটা মানে আজকে যে মানুষ লড়াই করছেন, ভোটের জন্য লড়াই নেই, কিন্তু এখানে এটা হকের জন্য লড়াই নেই। আজকে ওখানে যদি একটা মেয়ে, আজকে বলুন তো মমতা ব্যানার্জি যদি ঘরে কোনো একটা মেয়ে, ব্যানার্জি ফ্যামিলি মেয়ে, যদি এই ঘটনাটা ঘটতো তো কেউ উৎসব মানাতো? দিদি বলছে উৎসবতে ফিরো।
আজকে উনি বলছেন উৎসবতে ফিরো। আজকে আমার বাড়িতে এই রকম রেপ, মানে আজকে একটা মেয়ে মারা গেছে, লক্ষ লক্ষ মহিলা রাস্তায় নামছে, ওরা ভাবছে কি ওরা আমার বোন, আমার পিতৃ সন্তান বা আমার বাড়ির সন্তান, যে মোমবাতি নিয়ে রাস্তায় ছোট ছোট মেয়ে, 8 বছর 10 বছর মেয়েকে দেখছি, তারা ভাবছে আমার দিদি। ওরা কিভাবে মেনে নিতে পারবে? দিদি কি জোর করে মানাবে? জোর জবরদস্তি এসে তার মানে পুলিশ বলবে কি তোমাকে দুঃখ মানাতে হবে না, তুমি দুর্গাপূজা ঘুরতে যাও। ব্যাপারটা ওটা না। আজকে পুলিশ উপরে যে একটা আস্থা ছিল, এটা তো গাফিলতি। আজকে সুপ্রিম কোর্ট অস্পষ্ট বলে দিয়েছে কি চালান নেই,
প্রায় এক মাস হতে গেল এই ঘটনাটা প্রায়, তো এর কোনো কি বিচার কি পাবে বলে মনে হয়?
চালান নেই। হ্যাঁ, কি বিচার পাবে? এই কলকাতা পুলিশ থাকলে বিচার তো কামদুনি মতন হতো, কিন্তু যাই হোক বিচার কি পাবে? এখন সিবিআই কি করলো? সারদা কাণ্ডে কি আছে, কয়লা কাণ্ডে কি আছে, মানুষ জানে না।
কিন্তু এই যে আন্দোলনটা প্রায় এক মাস হয়ে গেল, এক মাস প্রায় কেন আমি বলবো এক মাসই হয়ে গেল, এখনো মানুষ এইভাবে প্রোটেস্ট। আমরা বোধহয় আমারও যা বয়স, আমি কোনোদিন এরকম প্রোটেস্ট ইন্ডিয়া কেন আমি বিদেশেও কোনোদিন এরকম শুনিনি না কোনোদিন দেখেছি। এইটা নিয়ে আপনার কি মনে হয়, কি বলবেন? মানুষ কি
দেখুন, এর শেষ তো হবে।
সামনে পরব আসছে, মানুষ কি আপনার মনে হয় ভুলে যাবে না এই আন্দোলন চলবে?
এই আন্দোলনটা দিদি গুলি দিয়ে, লাঠি দিয়ে, কেস দিয়ে, কোনো ধমক চমক দিয়ে এটাকে দমাতে পারবে না। আমার এই আন্দোলনটা দেখছি, কিন্তু হ্যাঁ, যেটা বিরোধীরা যেটা ক্যাশ করানো সিপিএম, কংগ্রেস, বিজেপি, একটা লিডার হিসাবে নেতৃত্ব দিত, তার আর ভালো হতো। যেটা
আমার নেক্সট প্রশ্নটা তাই ছিল, এই যে আজকে সব রকম সব রাজনৈতিক দল অর্থাৎ সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই নেমে গেছে, কিন্তু আপনার কি মনে হয় এর রিয়াকশনটা কি হবে বলে মনে হয়?
দেখুন, রিয়াকশনটা দিদি যা কীর্তিটা করেছে, লোকের মানুষ মধ্যে ঢুকে গেছে কি এটার মধ্যে পুলিশ ইনভলভ আছে, ডক্টর ইনভলভ আছে। আজকে বলুন তো, পোস্টমর্টম যেটা হবে সেটা পোস্টমর্টমটা ও ভালোভাবে মানে ওই মন মতন করতে হবে, ধামাচাপা দিতে হবে। আজকে একটা এত বড় কেসটা হওয়ার পর এভিডেন্স লো পাট হচ্ছে, তো আমাদের মানে আর গ্রামে গঞ্জে এই রকম রেপ, এই রকম মার্ডার মানে হয়তো, কিন্তু সরকার উপরে বিশ্বাসটা কোথায়? ধামাচাপা দিতে জন্যে ভাই রেপ মার্ডারটাকে ধামাচাপা দিয়ে দাও।
এই যে সন্দীপ ঘোষ, ফর্মার প্রিন্সিপাল আরজিকরকে অ্যারেস্ট করা হয়েছে, আপনার কি মনে হয় he is the culprit বা নাকি অন্য এর সঙ্গে আরো অনেক লোক জড়িত আছে? আপনার এটা কি মনে হয়?
আপনার থেকে ওই প্রশ্নটা ঘুরিয়ে জিজ্ঞেস করছি কি এই সন্দীপ ঘোষ আজকে কলকাতা পুলিশ থাকতো তো কি অ্যারেস্ট হতো? 2021 সালের কেসটা আজ অবধি অ্যারেস্ট হয়নি, সিবিআই অ্যারেস্ট করলো।
আর দিদি নির্লজ্জ মতন বলছে কি ওই সিআইএসএফ যখন সিকিউরিটি দিতে জন্য এসছে তখন বলছে কি একটা তম্বু বানিয়ে দাও। আপনি কলকাতা পুলিশকে একটা কোনো তাম্বু দিয়ে আপনি রাখতে পারেন? মানে একটা এখানে একটা জিনিস আছে কি একটা ভাষা রাজনীতি। আজকে দিদি বলছেন অন্য কেস থেকে অন্য কেসে জয়েন্ট করছেন কি উড়িষ্যা থেকে বাঙালি, উড়িষ্যা থেকে বাঙালিকে তাড়াচ্ছে, ইউপি থেকে বাঙালিকে তাড়াচ্ছে, রাজস্থান থেকে বাঙালিকে তাড়াচ্ছে। আমরা তো কোনো ভাষাকে কোনো লোককে তাড়াচ্ছি না। আরে ভাই, ডক্টর কেসে কি হচ্ছে? মমতা ব্যানার্জি বাপের ক্ষমতা নেই আমাদেরকে বাংলাতে কোনো হিন্দি ভাষাভাষী, কোনো উড়িয়া ভাষাভাষী, কোনো রাজস্থান ভাষাভাষী, কোনো আমি ভারতবাসী আছি আগে, তারপরে বাংলাভাষী আছি, কেউ আমাকে তাড়িয়ে দিবে। আরে আপনি ডক্টর কেসে কথা বলেন না, আপনি তো ডক্টর কেসে কথা বলবেন, কিন্তু আপনি কি বলছেন আজকে সাংবাদিক সম্মেলনে কি উড়িষ্যা থেকে লোক বিজেপি গভর্নমেন্ট আছে ওখান থেকে বাঙালিদেরকে তাড়িয়ে দিচ্ছে, রাজস্থান থেকে তাড়িয়ে দিচ্ছে। ডক্টরের এই যে তিলোত্তমা মারা গেছে তার নিয়ে কোনো প্রশ্ন নেই। মানে একটা বাংলা পক্ষ যেটা বলবে দিদি ওটাকে বলবে। মানে এটা জিনিসটা আপনি কোথায় বীজটা লাগানো হচ্ছে, কোথায় বীজটা। আর দুঃখর, এর থেকেও দুঃখর ব্যাপার, এই হিন্দি ভাষাভাষী মুসলিমরা মানে যে ভোট দিচ্ছে তারাও মানে কেন এত দিদিকে তেলাচ্ছে, দিদি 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 করছে, বুঝতে পারছি না।
আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনাকে কবে আবার দেখতে পারবো? আপনি সেই টাইগার রাকেশ সিংকে কবে দেখতে পাবো আবার?
না, টাইগার রাকেশ সিং বলবেন না, যাই হোক, মানে নিশ্চয়ই যখন দল বুঝবে, বিজেপি পার্টি বুঝবে, বিজেপি নেতা যার দায়িত্বতে চলছে এখন বিজেপি, তারা যেদিন বুঝবে ঠিক সময় মতন আপনি দেখতে পাবেন।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you, thank you all.